আসসালামু আলাইকুম গাইস, এই আপনারা দেখতে পাচ্ছেন মুক্তারপুর ব্রিজ। এটা এই যে আমরা মুক্তারপুর ব্রিজ পার হব। মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে মিরাজ। আমরা তো মনে করছিলাম কোনো ঠান্ডাই নেই, মানে এনে যে পরিমাণ ঠান্ডা, কেউ তো ঠান্ডা জামা কাপড়ই আনে নাই, অবস্থা পুরো ভয়াবহ। যাক, এই যে মুক্তারপুর ব্রিজের নিচ দিয়ে আমরা এখন যাব। এদিকে আপনার গেছে হলো চিরাং রোড, আর এটা গেছে মুন্সিগঞ্জ।
ওই সাইড দিয়ে গেছে নারায়ণগঞ্জ।
ওই তো চিরাং নারায়ণগঞ্জ তো একই রে ভাই।
এদিক দিয়ে না, এদিক দিয়ে।
মিরাজ, লঞ্চটা তো অনেক সুন্দর, একটু দূরে যাও, তোমার এনে একটা ভিডিও বানাই।
ভাইয়া
দেখছেন লঞ্চটা কত সুন্দর ডেকোরেশন। আগে তুই যা। এই ভাইনা কালারিং লাইট মাইট, সিমেন্টের কারখানা। এই যে দেখেন ব্রিজ, আমরা ব্রিজ পার হবো। এই যে দেখেন লাইট মারতেছে লঞ্চের, লঞ্চের লাইটের কত পাওয়ার দেখছেন। সামনে একটা জাহাজ আছে। এই দেখেন ব্রিজ পার হয়ে গেলাম আমরা, মুক্তারপুর ব্রিজ।